আন্তর্জাতিক ক্রিকেটে তিন ফরম্যাটে সেঞ্চুরি হাঁকিয়েছেন সাতাশ জন ক্রিকেটার, যেখানে বাংলাদেশ এবং জিম্বাবুয়ে থেকে রয়েছে শুধুমাত্র একজন করে। ইন্ডিয়ান ক্রিকেটের পাঁচজন ক্রিকেটার হাঁকিয়েছেন তিন ফরম্যাটে সেঞ্চুরি। রোহিত শর্মা, কে এল রাহুল, সুরেশ রায়না, এছাড়াও বিরাট কোহলি এবং শুভমান গিল তারা হাঁকিয়েছেন তিন ফরম্যাটে সেঞ্চুরি। ওডিআই, টি টোয়েন্টি এবং টেস্ট ক্রিকেট আন্তর্জাতিক এই তিন ফরম্যাটে সেঞ্চুরি হাঁকানো সাতাশ ক্রিকেটারের মধ্যে পাঁচজন রয়েছেন ইন্ডিয়ান ক্রিকেটার, অন্যদিকে চারজন রয়েছে অস্ট্রেলিয়ান ক্রিকেটার। আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাটে সেঞ্চুরি হাঁকিয়েছেন অস্ট্রেলিয়ান চার cricketer David Warner, Josh Inglis, এছাড়াও গ্লেন ম্যাক্সওয়েল এবং শেন ওয়াটসন। এছাড়াও তিনজন করে সেঞ্চুরি হাঁকিয়েছেন শ্রীলঙ্কা এবং পাকিস্তানের তিন ক্রিকেটার। আন্তর্জাতিক ক্রিকেটে তিন ফরম্যাটে সেঞ্চুরি হাঁকিয়েছেন শ্রীলঙ্কান দুই লিজেন্ড ক্রিকেটার মাহেলা জয়বর্ধনে এবং তিলকরত্নে দিলশান, এছাড়াও রয়েছে কুশাল পেরেরা। শ্রীলঙ্কার পরে অবশ্য রয়েছে পাকিস্তানের তিন ক্রিকেটার, তারা হাঁকিয়েছেন অবশ্য তিন ফরম্যাটে সেঞ্চুরি। আহমেদ শেহজাদ থেকে শুরু করে মোহাম্মদ রিজওয়ান এবং বাবর আজম তারা হাঁকিয়েছেন আন্তর্জাতিক টেস্ট, টি টোয়েন্টি এবং ওডিআই সেঞ্চুরি। এছাড়াও দুজন করে সেঞ্চুরি হাঁকিয়েছেন ওয়েস্ট ইন্ডিজ, আয়ারল্যান্ড এবং নিউজিল্যান্ডের দুই ব্যাটসম্যান। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের the universe was cricket, এছাড়াও শাই হোপ, তারা হাঁকিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাটে তিনটা করে সেঞ্চুরি। নিউজিল্যান্ড থেকে তিন ফরম্যাটে সেঞ্চুরি হাঁকিয়েছেন মার্টিন গাপটিল এবং ব্র্যান্ডন ম্যাককালাম। আন্তর্জাতিক টি টোয়েন্টি, ওডিআই এবং টেস্ট তিন ফরম্যাটে সেঞ্চুরি হাঁকিয়েছেন নিউজিল্যান্ডের এই দুই লিজেন্ডস ক্রিকেটার। এছাড়াও আয়ারল্যান্ড থেকে রয়েছেন কেভিন ওব্রায়েন এবং পল স্টার্লিং। আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাটে সেঞ্চুরি হাঁকানো এই ক্রিকেটারের তালিকায় রয়েছেন আয়ারল্যান্ডের এই দুই ক্রিকেটার পল স্টার্লিং এবং কেভিন ওব্রায়েন। এছাড়াও ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকা থেকে দুইজন করে ব্যাটসম্যান তিন ফরম্যাটে হাঁকিয়েছেন সেঞ্চুরি। ইংল্যান্ডের উইকেটরক্ষক ব্যাটার জস বাটলার এবং ডেভিড মালান হাঁকিয়েছেন ওডিআই, টেস্ট এবং টি টোয়েন্টিতে সেঞ্চুরি এবং সাউথ আফ্রিকান উইকেটরক্ষক ব্যাটসম্যান কুইন্টন ডিকক এবং ফাফ ডুপ্লেসি তারা দুজনে হাঁকিয়েছেন তিন ফরম্যাটে সেঞ্চুরি। ওডিআই, টেস্ট এবং টি টোয়েন্টিতে সেঞ্চুরি হাঁকানো ব্যাটসম্যানদের তালিকায় রয়েছেন বাংলাদেশ এবং জিম্বাবুয়েরও একজন করে ক্রিকেটার। বাংলাদেশ টিম থেকে একমাত্র ক্রিকেটার হিসেবে তামিম ইকবাল তিনি হাঁকিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাটে সেঞ্চুরি। টেস্ট, টি টোয়েন্টি এবং ওডিআই ক্রিকেটের তিন ফরম্যাটে অবশ্য সেঞ্চুরি হাঁকানো একমাত্র বাংলাদেশি ক্রিকেটার তামিম ইকবাল। এছাড়া অবশ্য আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাটে সেঞ্চুরি হাঁকাতে পারেনি বাংলাদেশের কোনো ক্রিকেটার। এ তালিকার একেবারে তলানিতে রয়েছে জিম্বাবুয়ে ক্রিকেটের অলরাউন্ডার ক্রিকেটার সিকান্দার রাজা। তামিম ইকবালের মতন জিম্বাবুয়ে ক্রিকেটের এই অলরাউন্ডার ক্রিকেটার সিকান্দার রাজা তিনি একমাত্র ক্রিকেটার হিসেবে জিম্বাবুয়ে থেকে হাঁকিয়েছেন তিন ফরম্যাটে সেঞ্চুরি। আন্তর্জাতিক টি টোয়েন্টি, ওডিআই এবং টেস্ট ক্রিকেটে সেঞ্চুরি হাঁকানো একমাত্র ক্রিকেটার জিম্বাবুয়ের সিকান্দার রাজা।
আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাটে সবথেকে বেশি সেঞ্চুরি হাঁকানোর তালিকায় রয়েছে ইন্ডিয়া, দ্বিতীয় স্থানে রয়েছে অস্ট্রেলিয়া, এছাড়াও তৃতীয় স্থানে রয়েছে শ্রীলঙ্কা এবং পাকিস্তান।